সোস্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকলে সেই ছাত্রীকে স্কুল থেকে বের করে দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত নিয়ে নিলেন বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের কর্তৃপক্ষ। ঘটনা সূত্রে জানা যায়, গত সোমবার স্কুলের হোয়াটসঅ্যাপ গ্রুপে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সাব নোটিশ দিয়েছেন যে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার বা এক্স হ্যান্ডেল এই সমস্ত সোশ্যাল মিডিয়াতে যদি কোনো ছাত্রীর অ্যাকাউন্ট দেখা যায় তবে তাদেরকে আর রাখা হবে না স্কুলে। এমনকি তার সঙ্গে তিনি এটাও জানিয়েছেন, যদি এখনও কারো অ্যাকাউন্ট থেকে থাকে তবে অবিলম্বে সে অ্যাকাউন্ট ডিলিট করে স্ক্রিনশট নিয়ে প্রধান শিক্ষিকাকে পাঠাতে হবে। তবে কী কারণে এই নির্দেশিকা সংবাদ মাধ্যমের সামনে সে কথা না জানালেও প্রধান শিক্ষিকা জানিয়েছেন যে স্কুল কর্তৃপক্ষের সকলের সঙ্গে পুরো বিষয়টা আলোচনা করে ওর ছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা, প্রথমত বলি স্কুলে কি হচ্ছিল সেটা তো আমি বলবো না, কারণ আমি কখনোই বাচ্চাদের যাদের ভালোর জন্য আমি মানে কাজটা করেছি তাদের ভালো ছাড়া খারাপ হোক এরকম আমি চাইবো না। মিডিয়াকে কারণ বলা মানেই সেটা সাতগুণ আকার হয়ে যাবে, তাতে ওদের ভালো হবে না। তাই কেন করেছি বলবো না, তবে অবশ্যই মেয়েদের ভালোর জন্য করা হয়েছে এবং এটা আমি একা করিনি, ম্যানেজিং কমিটি থেকে সিদ্ধান্ত হয়েছে, প্রেসিডেন্টও আমার সঙ্গে ছিলেন। তবে হ্যাঁ, এটা ওনারা সবাই আমার সমর্থন করলেও প্রসঙ্গটা আমি তুলেছি প্রথমে, কারণ মেয়েদের এই যে জিনিসগুলো হচ্ছে, আপনাদের সবারই বাড়িতে ছেলে মেয়ে আছে, আপনারা জানেন যে কি ধরনের মারাত্মক ক্ষতি করছে এই সোশ্যাল মিডিয়াতে তাদের কাজগুলো। এইবার আজকের কাগজে বেরিয়েছে অনেকে, তাতে নাকি তাদের লিখেছে, আমারও তো ফেসবুক দেখার সময় নেই, তাদের নাকি ফেসবুকে অনেকে গালাগালি দিচ্ছে, লিখছে আমার কেন অ্যাকাউন্ট আছে। আরে আমি একটা পঞ্চাশোর্ধ্ব হেডমিস্ট্রেস, আমার অ্যাকাউন্ট থাকা আর একটা দশ বছরের বাচ্চার অ্যাকাউন্ট থাকা দুটো কি এক হলো? আমি বাচ্চাদের বলি বলে হাতে নেল পালিশ পরি না, বাচ্চাদের বলি বলে ঝোলা দুল পরি না, লিপস্টিক লাগাই না, স্কুলে আমি শাড়ি ছাড়া কিছু পরি না, কিন্তু তার মানে তো এই নয় যে সোশ্যাল মিডিয়াতে আমি থাকবো না, ওরা থাকবে এবং ওরা বিভিন্ন জনের সঙ্গে চ্যাট করবে, যেটা ঠিক লাগেনি আমার। কেন ঠিক লাগেনি আমি আপনাদের বলবো না। করেছি সম্পূর্ণ আমার মেয়েদের ভালোর জন্য। আপনারা যদি চান গার্জিয়ানদের সঙ্গে কথা বলতে পারেন, কারণ গার্জিয়ানরা কিন্তু তারাই রিকোয়েস্ট করেছে, তাদের কথাতেই কিন্তু আমরা উদ্যোগী হয়েছি। কারণ প্রথমেই তো মেয়েরা ওরকম আমরা বুঝিনি, মানে এদের ওদের ক্ষতি হচ্ছে, গার্জিয়ানরাই আমাদেরকে বলেছেন, তারপরে আমরা দেখেছি এতে মেয়েদের ক্ষতি হচ্ছে।
বিদ্যালয়ের এই সিদ্ধান্তকে মান্যতা দিয়েছে ছাত্রীরা। অবিলম্বে তারা সোশ্যাল মিডিয়া থেকে অ্যাকাউন্ট ডিলিট করবে বলেই জানিয়েছেন।
না।
ফেসবুক ছিল? ফেসবুক ফেসবুক করতে তো এখনো আছে।
হ্যাঁ আছে।
এই যে বলেছে,
ডিঅ্যাক্ট ডিলিট করে দেবো তো বাড়ি গিয়ে।
এই যে বলেছে, এই যে বলেছে ফেসবুক ইনস্টাগ্রাম করা যাবে না, ভালো না খারাপ?
আমার ফোন পাচ্ছি না হয়তো অনেকদিন হয়ে গেছে। ঠিকই বলেছে।
ঠিক বলেছে।
হ্যাঁ একদম।
মন মন খারাপ করছে না?
না, এইটিন প্লাস হয়নি, কেন করব?
আচ্ছা,
খুলেছিলাম তখন, এখন এখন করি না।
ম্যাডাম কি বলেছে?
ম্যাডাম বলেছে ডিঅ্যাক্ট ডিলিট করে দিতে।
ডিলিট করে দিয়ে একটা স্ক্রিনশট পাঠিয়ে।
হ্যাঁ।
বলেছে। আমার তো আমার মনে আমার মনে হয় ঠিকই বলেছে, কারণ ওটা ফেসবুক এমনিও এইটিন প্লাস, আমাদের এখনো এইটিন হয়নি বয়স।
আমার মনে হয় এটা মানে এটা থাকলে আর আমার মনে হয়েছিল যে এটা থাকলে না, মানে হয়তো পড়তে বসেছি তখন এটার দিকে মন চলে গেল, এটার থেকে না থাকলে কি এর মনও যাবে না, পড়াশোনা আমরা ভালো করে ফোকাস করতে পারবো।
মন চলে গেল।
আর অবশ্যই উনি যেটা করে সবসময় আমাদের ভালোর জন্য করে। তো উনি বলেছে, আমি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি, কি আছে।
বারাসাত কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়ের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছেন অভিভাবকেরা।
এটা ঠিকই আছে, ছাত্রছাত্রীরা যদি ফেসবুক ইনস্টাগ্রামের প্রতি যদি আসক্ত থাকে তাহলে পড়াশোনাটাই তো অসুবিধা পড়াশোনাতে।
এই নিয়ে একটা বিশাল ঝড় উঠেছে স্টুডেন্টদের মধ্যে।
হ্যাঁ, সে হোক, কিন্তু কিন্তু পড়াশোনা ওদের একটু ব্যাঘাত তো ঘটছেই তো।
অবশ্যই।
এখন ফেসবুক খুললে কালীকৃষ্ণ স্কুল ভাইরাল।
হ্যাঁ, এত বড় ঘটনা, এটা তো এখন
হ্যাঁ, সেইটাই।
আপনি কি কি মত দিচ্ছেন?
কী মত দেবো, টিচার ঠিকই মত দিয়েছেন, উনি মানে ঠিক সিদ্ধান্তই নিয়েছেন।
আপনি মা হয়ে একজন মানে।
হ্যাঁ, ঠিকই।
অন্তত এইচএস মাধ্যমিক অবধি একটু বন্ধ থাকলে আমাদের মনে হয় ভালো।
হ্যাঁ, এইচএসের ওর পরে যে কলেজে গিয়ে তুমি করো না, টিচার ঠিকই সিদ্ধান্ত নিয়েছে।
আমি মনে তাকে সাধুবাদ জানাই। কেন অল্প বয়সী ছেলেমেয়েরা কোথায় পড়াশোনার কথা বলবে, রবীন্দ্রনাথের কথা বলবে, খেলাধুলা শরীর চর্চা করবে, তা না করে এখন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম এই করে করে ছেলেমেয়েরা রসাতলে যাচ্ছে। এর জন্য পুরো দায়ী অ্যাকচুয়ালি আমরা গার্জিয়ানরা। প্রথমেই যে আমরা অভিভাবক, আমরা হয়ে অনেক আমাদের অনেক অর্থ, আমাদের প্রচুর অর্থ এরা বোঝানোর জন্য সব মানে পুরুষ মানে আমাদের সন্তানদের আগে একটা অল্প বয়সে মোবাইল কিনে দিই, যেটা আগে বন্ধ হওয়া দরকার। এই মোবাইল অনেকটা অনেক তর্ক বিতর্কের ব্যাপার আছে, আশীর্বাদ না অভিশাপ বিজ্ঞানের মতো, সে তর্কে যাচ্ছি না। কিন্তু মোবাইল ব্যবহার করুক প্রয়োজনে, পড়াশোনার স্বার্থে ব্যবহার করুক, কিন্তু মোবাইলে দিয়ে টিকটক করে পড়াশোনার কাজে কাজে লাগে না। মোবাইল দিয়ে কোনো ফেসবুক, ইনস্টাগ্রাম এখন পড়াশোনার কাজে লাগে না। এতে দিন দিন সমাজ আস্তে আস্তে মানে উচ্ছন্নে যাচ্ছে। আর এটা খুব দারুণ দারুণ সাধুবাদ জানাই প্রধান শিক্ষককে, আমি অসংখ্য ধন্যবাদ। ঠিক ঠিক না, ঠিক ঠিকই বলেছে। স্কুলের ছেলেমেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে পড়ার ছেলেমেয়েরা কেন মোবাইল নিয়ে আসবে? দারুণ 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 দারুণ। আমি একদম প্রধান শিক্ষককে এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.